আজকে সকালে একজন ভদ্রমহিলা ফোন করেছিলেন। ওনার বক্তব্য, উনি একটা সাপ দেখেছেন। ওনার সেই সাপটিকে দেখে মনে হলো যে সেটা বিষধর। সেই বাড়িটার কাছে গিয়ে আমরা জানতে পারবো সেখানে অ্যাকচুয়ালি কী সাপ আছে।
আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম। আমি বাড়িতে ঢুকছিলাম, ঢোকার পথে দেখি একটা মনে হলো, আমার মনে হলো ওটা বিষাক্ত সাপ। ওর ভয়তে আমি ঢুকতে পারছি না, তাই আমি আপনাদেরকে ফোন করে ডেকেছি।
আচ্ছা, ওটা কোথায় দেখা গেছে?
আর চলুন আমি দেখাচ্ছি, আমি তো ঢুকতে পারছি না।
তো যাই হোক, মোটামুটি উনি সাপটাকে দেখেছেন এবং আমরা এসে এখন দেখছি কোথায় আছে।
যত সম্ভব এর ভিতরেই ঢুকেছে।
ঠিক আছে, কাছে যাবেন না, আপনি কাছে যাবেন না, আপনি ওখানে দাঁড়ান।
কাছে কাছে যাবে, এর মধ্যে কোথাও আছে আপনার আইডিয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাপটা এর মধ্যেই কোথায় আছে, আমরা কি সাপ উনি বলতে পারছেন না, সেটা আমরা রেস্কিউ করার পরে বুঝতে পারবো।
না, আপনার কথা হিসাবে একটা বিষধর সাপ।
হুম, মনে হয়।
আচ্ছা ঠিক আছে, বাকিটা আমরা
যাই হোক, তো এখানে
এখানে সাপটা আছে, এদিকে আয়। এখানে দেখ, ওই সাপটা দেখা যাচ্ছে, ওই যে ভেতরে দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ, সাপটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপটা দেখা যাচ্ছে।
ওই যে দেখতে পাচ্ছেন আপনারা,
কাছে কাছে নিয়ে যাও।
এই জালের এখানে
এইখান থেকে দেখা যাচ্ছে ভালো সাপটা। বেরিয়েছে বেরিয়েছে, এই সাইডে বেরিয়েছে।
ওই যে দেখুন।
দেখ, এই জালের নিচ থেকে নে, এই জিনিসটা হেভি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইখান নিচ থেকে দেখা যাচ্ছে, ওই যে, হ্যাঁ ঢুকে যাচ্ছে সাপটা।
আচ্ছা ঢুকুক, ওর মুভমেন্টটা আমাকে একটু ফলো করতে হবে, তারপরে আমি বুঝতে পারবো যে কোন দিকে যেতে চাইছে।
এইগুলো সরাতে হবে কাকা, এই তাঁবুগুলো সরাতে হবে।
ওই তাঁবু জাল ফাল ওইগুলো সরাতে হবে, ওই প্লাস্টিক আছে ওগুলো সরাতে হবে।
হ্যাঁ, ওই দিকটা গেছে বুঝলে,
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো।
ওইগুলো সরাও।
এই যে,
এবার দেখুন ভালোভাবে বোঝা যাচ্ছে যে সাপটা কিন্তু ওর মধ্যে চলে যাচ্ছে।
এই যে,
দেখুন লেজটা দেখুন,
এই যে, এইদিকে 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 এইদিকে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
তো যদি বেরোয় ওখান থেকে খুব ভালো হবে।
ও বেরিয়ে যাবে, দাঁড়াও।
তো সাপটা কিন্তু এখানটায় আটকে গেছে, ওই যে এই নীল তাঁবুটার জন্য ও ওখান থেকে মাথা বের করতে পারছে না।
আচ্ছা,
তো আমরা চেষ্টা করছি যাতে ও বেরোয় ওখান থেকে।
তাঁবুর জন্য বের করছে।
হ্যাঁ, ও আবার ঢুকে গেছে, দাঁড়াও আমি দেখছি এখান থেকে দেখা যাচ্ছে, ওই সাইডটা দিয়ে বেরোনোর চেষ্টা করছে।
এই যে মুখটা দেখা গেছে এই সাইডে কাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
ওইদিকে খোঁজা মারো, মুখে এদিকে বেরোবে।
এই জায়গাটাকে দেখা যাবে।
আর দেখা যাচ্ছে না।
বাবা কি আওয়াজ করছে রে! এই যে সাইড, এই সাইডে একটু করে মুখ বেরিয়েছে।
আচ্ছা বেরোচ্ছে কিন্তু, দেখুন, হ্যাঁ বেরোচ্ছে, বেরোচ্ছে দাদা।
কি সাপ এ!
দেখুন এখানে কিন্তু ওর ফোনাটা অলরেডি বের করে দিয়েছে। কি হিংস্র, এবং তার গর্জনটা আপনারা শুনলেই বুঝতে পারছেন। তারা তারা খাতি।
এই যে একদম না, ফাজলামি মারি না, ওর দিমাগটা জানো তো, বন্ধ করো।
তো বন্ধুরা, বহু কষ্টের পরে কিন্তু ওখান থেকে সাপটাকে বের করা গেছে। সাপটা একটা মনোক্লেট কোবরা, বা এটা স্থানীয় ভাষায় অনেকে খইয়ে কেউটে বলে, কেউটে বলে অনেকে। তো সাপটা কিন্তু প্রচণ্ড মানে হিংস্র এবং ও কিন্তু স্বাভাবিকের তুলনায় অনেকটাই বড়। যে ন্যাচারালি যে সাপগুলো আমরা দেখি সচরাচর, এটা কিন্তু অনেক বড় সাপ। আর সবথেকে বড় বিষয় হলো এটা কিন্তু একটা মেয়ে সাপ। মেয়ে সাপের কিন্তু রাগ বা হিংস্রতা পুরুষ সাপের তুলনায় অনেকটাই বেশি হয়।
এতদিনের সাপ ধরার যে এক্সপিরিয়েন্স আছে তার সঙ্গে দাঁড়িয়ে আমি যেটা বুঝতে পারছি, সাপটা অলরেডি ডিম ছেড়ে দিয়েছে। এখন কোথায় ডিমটা ছেড়েছে সেটা তো বলা সম্ভব নয়, তবে এটা মেয়ে সাপ এবং ডিম ছেড়ে দিয়েছে সেটা আমি বুঝতে পারছি। দেখি তাহলে এবার আমি সাপটাকে আর একে নিয়ে খেলা করা সম্ভব না, প্রচুর হিংস্র এবং মেয়ে সাপ এমনি একটু বেশি হিংস্র হয়, কারণ এরা যখন ডিম ছাড়ে স্বাভাবিক তো তখন ন্যাচারাল খাবার এরা খায় না, মানে এদের বিষের যে পরিমাণ সম্পূর্ণ যদি কোনো রকম আমাকে কোনো বাইট করে দেয় তাহলে 1 ঘন্টা টাইম দেবে কিনা আমি নিজেও জানি না, অতএব একে নিয়ে আর খেলা করা সম্ভব না আমার পক্ষে, অতএব আমাকে একে রেস্কিউ করে নিতেই হবে।
যাই হোক, মোটামুটি সাপটাকে কিন্তু আমরা রেস্কিউ করে নিয়েছি। এখন এটাকে আমরা আবার ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দিয়ে যাতে সঠিক জায়গায় সে যেতে পারে সেরকম জঙ্গলে আমরা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করব। আপনারাও দেখতে থাকুন, আমরা রিলিজ ভিডিওটাও দেখাবো আপনাদের।
যে সাপটা আমি গত পরশুদিন আমি রেস্কিউ করেছিলাম, কোনো কারণে এখানকার কোনো সমস্যার জন্য ওনারা যেতে পারেননি, যার জন্যে সকালবেলা আসা, এসে আমি ছোটোবাবু পরেশকুলু মহাশয়ের কাছে আমি সাপটা তুলে দিয়ে গেলাম। আর ওনার কাছে রিকোয়েস্ট, যেভাবে একে যত্ন করে আমি নিয়ে এসেছি সেইভাবে একে সঠিক জায়গায় উনি ছেড়ে দিয়ে আসবেন, এটা ওনার কাছ থেকে আমি আশা করব।